হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি পুরো ভিডিওটা শেষ করে দেখবেন। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে ভিডিওর মধ্যে। আমরা মূলত ডিউটি শেষ করে আসতেছি বাসার দিকে বিকালবেলা। মূলত আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাতারের এক হাইওয়ে রোড দিয়ে যেতেছি। মূলত আমরা আলখোর রোড দিয়ে, এখন আলখোর থেকে যেতেছি আমরা কর্নিশ রোডে। কর্নিশের ভিতর দিয়ে যাবো আমাদের বাসায় আলোকরা। মূলত কাতারের রাস্তাঘাট অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আমার অনেক ভিডিও দেখছেন রাস্তাঘাট, কিন্তু এটা একটা নতুন রাস্তা দিয়ে আমরা যাইতেছি। এটা মূলত আপনার রাস্তার সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর নারকেল গাছের মতো গাছগুলা, কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছগুলা, বড় বড় গাছ, প্রায় হাজার হাজার গাছ রাস্তার সাইড দিয়ে দেখতে পাচ্ছেন। এগুলো সব বড় বড় গাছ। কিন্তু রোডটা এত বড়, রোডটার ভেতরে আপনার একশো বিশ স্পিডে যেতে হয় গাড়ি। তো আমরা যে সাইড যেতেছি এটা মূলত পাঁচ থেকে সাত লাইন শুধু যাওয়ার জন্যই, এত বড় রোড কাতারের। আমরা মূলত আস্তে আস্তে এখন আসলাম কাতারের লুসাইল স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম। মূলত এটার মধ্যে ফাইনাল খেলা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে ফাইনাল খেলা হয়েছিল। আমরা এর পাশ দিয়ে যেতেছি, এটা আমাদের লুসাইল স্টেডিয়াম, অনেক সুন্দর স্টেডিয়ামটা। মূলত ক্যামেরার মধ্যে রোদের মধ্যে অত ক্লিয়ার আসতেছে না। আমরা গাড়ির মধ্যে যেতেছি একশো বিশ।